42,000 টাকার মোবাইল স্ক্যাম করতে গিয়ে ধরা পড়ল এক কিশোর। মানবিক রূপে সাহায্যের হাত বাড়ালো ফ্লিপকার্ট অফিস। বীরভূমের সিউড়ি তিনবাজার এলাকায় আজ ঘটল এক চাঞ্চল্যকর মোবাইল স্ক্যামিং এর ঘটনা। জানা গেছে, লাভপুরের এক কিশোর ফ্লিপকার্টে একটি ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে প্রায় 42,000 টাকার একটি দামি মোবাইল অর্ডার করে এবং ডেলিভারির ঠিকানা দেয় সিউড়ির তিনবাজার এলাকায়। আজ যখন ফ্লিপকার্ট থেকে ডেলিভারির এক্সিকিউটিভ টিম মোবাইলটি ডেলিভারি দিতে আসে, তখন ওই কিশোর টাকা না দিয়ে পার্সেল নিয়ে পালাতে চেষ্টা করে। তবে আশেপাশের সাধারণ মানুষের তৎপরতায় ঘটনাস্থলে ধরা পড়ে যায় সে। এরপর তাকে সিউড়ির ফ্লিপকার্ট অফিসে নিয়ে যাওয়া হয় এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। জানা গেছে, তার কাছ থেকে তিনটি মোবাইল ফোন এবং প্রায় 5,000 টাকা নগদ উদ্ধার হয়েছে। জিজ্ঞাসাবাদে সে জানায়, তার মা তার মোবাইল কেড়ে নেওয়ায় সে অভিমান করে এই পথ বেছে নিয়েছে। এই ঘটনায় ফ্লিপকার্ট কর্তৃপক্ষ মানবিকতার নজির রাখে। তারা জানান, ছেলেটি ছোট, আমরা তার ভবিষ্যৎ নষ্ট করতে চাই না, তাই আমরা পুলিশের কাছে কোনো অভিযোগ জানাবো না, বরং চাই সে ভালো পথে ফিরে আসুক এবং ভবিষ্যতে একজন সৎ মানুষ হয়ে উঠুক। এই ঘটনায় যেমন দেখা গেল এক তরুণের ভুল সিদ্ধান্ত, তেমনই সমাজে কিছু মানুষ এবং প্রতিষ্ঠানের মানবিক দৃষ্টিভঙ্গিও আশার আলো দেখায়। Bureau report, Tarapith TV.
Mobile চুরি কি জন্য করেছিলে?
মা মোবাইলটা নিয়ে নিয়েছিল, বলছে দিন দিন বান্দর হয়ে যাচ্ছিস, তোকে আর মোবাইল দেওয়া যাবে না, সেই জন্য মোবাইলটা নিয়ে নিয়েছিলাম।
তোমার বয়স কত?
19।
এর আগে চুরি করেছো?
এর আগে করিনি, অর্ডার দিয়েছিলাম, হয়নি।
চেষ্টা করেছিলে? চেষ্টা করেছো এর আগে চুরি করার, কিন্তু পারোনি। আজকে লাভপুর থেকে তুমি কোথায় বাড়ি?
তারপর
লাভপুরে কোথায়?
এই আবার আমার ওইখানে।
ওখান থেকে তুমি এখানে এসেছো কি করতে?
মোবাইলটা নিতে।
টাকা দিয়েছো? চুরি করেছো দিয়ে মোবাইলটা?
না, টাকা দিইনি।
মোবাইলটা চুরি করে পালাচ্ছিলে?
মোবাইলটা তোমার নামেই ছিল?
না, অন্য নামে ছিল।
তোমার ফোন
কি নামে ছিল?
রুদ্রজিৎ চ্যাটার্জি।
আর তোমার নাম?
চন্দ্রচূড় রায়।
রুদ্রনীল অ্যাকাউন্ট, এটা অ্যাকাউন্টে কি তোরই? অ্যাকাউন্টে কার? ফ্লিপকার্ট অ্যাকাউন্টে কার?
আমার।
রুদ্রনীল নামটা কার?
ওইটা আমার নাম না।
কার নাম?
ফেক আইডি খুলেছো? ফেক আইডি খুলেছো?
ফোন নাম্বারটা তোমার?
হ্যাঁ।
কেউ মাস্টার মাইন্ড আছে?
না, নেই।
এর সঙ্গে আর কে কে জড়িত?
আর কেউ নেই।
তুমি একাই?
হ্যাঁ।
কত বছর বয়স তোমার?
আমার 19।
আমাদের অফিসে কেউ আছে?
হ্যাঁ।
আমাদের অফিসে কেউ আছে?
না, নেই।
ফ্লিপকার্ট অফিসের কেউ জড়িত এর সাথে?
না, কোনো দাদা বা স্যার নেই।
কি নাম আপনার?
আমার নাম সুজিত বাগদি।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা হয়েছিল এই যে আজকে সকালবেলাতে একটা পার্সেল এসেছিলো, যেহেতু রীতিমতো আসে আমাদের পার্সেল নিয়ে থাকে, রুটে বেরোনো থাকে। আমরা বেরিয়েছিলাম, প্রথমে পার্সেলটা দেখেছিলাম যে আমি 12টা দেখেছিলাম 42,000 টাকা মতো দাম ছিল। এবার পার্সেলটা দেখার পরে আমার সন্দেহ হয়েছিলো, কেন এই নামের কাস্টমার কখনো আমরা দিই না, কেন আমরা ধরো এক রুটে করি, সেই রুটে আমাদের কাস্টমার চেনা থাকে যে কে কেমন পার্সেল অর্ডার করে, কার কতটা ইয়ে থাকে, সেই হিসাবে আমার খানিক সন্দেহ লেগেছিলো।
হ্যাঁ,
তো সন্দেহ লাগার কারণে আমি ভাবলাম হবে, কিন্তু যখন এখানে যাই কাস্টমারকে ফোন করি যে আপনার পার্সেল আছে, ও বললো হ্যাঁ আশ্রমের সামনে আসুন।
আশ্রমের সামনে গেলাম, মানে ওই আমাদের টিনবাজার রামকৃষ্ণ আশ্রম গেলাম, পার্সেলটা এলো।
হ্যাঁ।
এবার আমাদের একটা প্রসেস থাকে যে বেশি হাই ভ্যালু অ্যামাউন্ট হলে, পার্সেলটা ছিল 42,000 টাকা দাম। এবার হাই ভ্যালু অ্যামাউন্ট হলে আমাদের প্রসেস থাকে একটা ওপেন বক্স ডেলিভারি করতে হয়, আর এখন নতুন প্রসেস দিয়েছে ভিডিও করতে হয়।
হ্যাঁ।
পরবর্তী ক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় যাতে আমরা কোম্পানিতে জানাতে পারি এটা এরকমই এসেছে। আমি যখন বললাম ওকে ভিডিও করতে, ও বললো পার্সেলটা আমি একবার দেখি। বললাম ঠিক আছে, হাতে নিল। আমি আবার ওর কাছ থেকে নিলাম পার্সেলটা। নেওয়ার পর বললাম দাঁড়াও, ভিডিও করতে হবে। পার্সেলটা আমি ব্যাগে রেখেছি, আমি গাড়িটা স্ট্যান্ড করতে যাবো, একটু ডিসব্যালেন্স হয়েছে, ও পার্সেলটা হাতে ব্যাগ থেকে বার করে নিয়ে দৌড়ে দিয়েছে। এবার আমি ওইখানে আমার একটা চেনা পরিচিত লোক ছিল, ওনাকে বললাম আপনি ব্যাগ ট্যাগ দেখুন। ব্যাগ ট্যাগ দেখছিল আর আমি ওর পেছনে ধরছিলাম। তারপরে ধরে আর করে ওই কালীবাড়ির ওই আইসক্রিম ফ্যাক্টরি ওখানটাতে ও ধরা পড়লো, একটা গলিতে ঢুকে গিয়েছিলো। ওখানে কিছু লোক ছিল, ওরাও হেল্প করলো বলে আমার ধরা পড়লো। ওকে ধরা পড়ার পর অফিসে ফোন করেছি, চুরি হওয়ার সঙ্গে সঙ্গে অফিস থেকে ছেলে গিয়েছিলো, তো ওকে অফিসে নিয়ে আসা হয়েছে। তারপর এখন অফিসে আছে, ওর বাড়িতে ফোন করা হয়েছে, বাড়ি থেকে আসবে। তারপর এখন দেখা যাক কতদূর কী হচ্ছে।
ছেলেটির কাছ থেকে জানা গেছে যে এর আগেও এইরকম স্ক্যাম করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, এই ছেলেটা আগে জানা গেছে, কথা বলে জানা গেল যে ও এর আগেও দু তিনবার চারবার এরকম চেষ্টা করেছে, আর সফল হয়েছে কি সেটা বলতে পারছি না। ও বলছে করেছে, এবার ধরা পড়েনি, তার মানে বড় জিনিস করতে গিয়েছে, তার মানে আগে নিশ্চয়ই সফল হয়েছে চার পাঁচবার। এই।